আসসালামু আলাইকুম। খাবার সামনে নিয়ে সালাম দেওয়া যায়?
না, আপনি তো খাচ্ছেন না, আপনি তো দিতে পারবেন।
আমি দিতে পারবো। আচ্ছা, এমনি কি আমি শুনছি যে খাবার হাতে নিলেও মুখে নিলেও সালাম দেওয়া যায়,
এটা আমার জানা নাই আসলে, আমার জানা নাই, আমি জেনে জানাবো।
কতটুকু সত্য? আচ্ছা, তুমি কি জানো?
আসলে ওই দিন আমি আমার শ্বশুর বাড়ি গিয়েছিলাম, আমি খাবার খাচ্ছি, ওই মুহূর্তে আমার বউয়ের বড় ভাই আসছে, আমি সালাম দিতে পারি নাই, দিতে পারি না।
দিতে পারো নাই। যারা যারা বলছিলেন খাবার মুখে দিয়ে সালাম দেওয়া যায়, আর অনেকে বললে মুখে খাবার দিয়ে সালাম দেওয়া যায় না, কতটুকু সত্য কমেন্ট করে জানাবেন। এখন আমি মেন কথায় শুরু করি। আমি এখন আছি রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। এটা হচ্ছে যে বাইজিদ বেবি সুপার মার্কেটের অপোজিটে নাকি
বাইজিদ না, মানে 2 নম্বর গেট থেকে বাইজিদ রোডে বেবি সুপার মার্কেট, এই তো 2 নম্বর গেট, 2 নম্বর গেট থেকে 500 মিটার এদিকে আর কি।
রোডে? হ্যাঁ। আচ্ছা, একদম আরেকটা সহজ হচ্ছে যে ফ্লাইওভার থেকে নেমে বাম পাশে, একেবারে নেমে বাম পাশে এখানে লেখা আছে দ্বিতীয় তলায় Roza cafe and restaurant.
হ্যাঁ ফ্লাইওভার, হ্যাঁ হ্যাঁ, and restaurant.
যা
তুমি রেস্টুরেন্ট এটা বলতে পারো না,
রেস্টুরেন্ট না রেস্টুরেন্ট। আচ্ছা, যাই হোক, আমি বলি এখন আমরা পাঁচজনে একটা ভাই, আমি তো রেস্টুরেন্টে চাকরিও করি নাই, আমার রেস্টুরেন্টও নাই, আত্মীয় স্বজনও নাই।
রেস্টুরেন্ট
এটার নাম কি বলে যে যে প্লেটের মধ্যে আমাদেরকে খাবার?
এটা এটা একটা প্লেটার, এটা সেট মিল এবং সেট মিল, এটা স্টুডেন্টের জন্য।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল। আচ্ছা, চাইনিজ ভেজিটেবল, ফ্রাইড চিকেন আর হচ্ছে ফ্রাইড রাইস।
এখানে আছে চাইনিজ ভেজিটেবল আছে, আর দুইটা ফ্রাইড চিকেন আছে, পাশাপাশি ফ্রাইড রাইস আছে।
আচ্ছা,
এটার দাম মাত্র 199 টাকা।
199 টাকা। আচ্ছা, এখানে আসলে একটা জিনিস ভালো লাগতেছে যে যেটা এটা কি কি বলো ভাই?
এটা চাইনিজ ভেজিটেবল।
Chinese vegetable. তো
এটা যখন আমি নিচে গেছিলাম কিচেন আর কি, তো শেফে যখন এটা করতেছে এভাবে বাড়ি বাড়ি বাড়ি, এটা আমি ক্রাশ শিখে গিয়েছি।
তখন তোমার জিভে জল চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, উনি জিনিসটা যেভাবে তৈরি করতেছে মনে হচ্ছে না উনি খেলতেছে ওটা নিয়ে, ওইরকম মনে হচ্ছে।
আচ্ছা, আসলে মজার ব্যাপার তাহলে। তো আমি বলি, এখানে অনেকজন বলে রাত্রে আসলে, রাত্রে বলতে গভীর রাতে না, 10টা 9টা আসলে খাবার পাওয়া যায় না, এটা কতটুকু সত্য?
প্রথমে একটু চাপ গেছে বেশি আসলে, আমরা বুঝতে পারি নাই যে এত গেস্ট আসবে। মানে খাবারের টেস্টটা এত ভালো যে যে একবার খেয়ে যায় সে রিপিট আসে। হ্যাঁ, তো এখন আমরা অ্যাভেলেবেল করছি খাবারগুলা। আর একটু এখানে 12টা পর্যন্ত।
কয়টা পর্যন্ত পাওয়া যেতে পারে? আগে তো 10টা ছিল, এখন আরো 2 ঘন্টা বাড়াইছেন।
হ্যাঁ হ্যাঁ, 12টা।
আপনি তো ভাই মানুষ না, আপনি তো একটা কি উনি মানুষ না?
মানুষের কথা চিন্তা করে উনি আবার মানুষ হয়ে গেছে আর কি, ভালো মানুষ হয়ে গেছে।
ঠিক আছে, এটা হচ্ছে যে আসলে 10টার পরে যারা আসছেন, অনেকে এসে চলে গেছেন, এখন আবার আর আসেন না, তাদের জন্য সুখবর হচ্ছে যে এখন 12টা পর্যন্ত, রাত 12টা পর্যন্ত এই রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট খোলা থাকে,
এটা ওপেন থাকে, মানে 11টা পর্যন্ত অর্ডার নেওয়া হয়।
11টা পর্যন্ত অর্ডার নেওয়া হয়। আর আপনারা যারা 50 জন 100 জন পারবেন, এতটুকু আছে সাহস?
না, এতটুকু পারবো না, কম কম করে আসবেন,
10-20 জন, 10
10-20 জন করে আসতে পারেন।
অর্ডার যদি 50-100 জনে দিতে চাই,
আর সেটা পারবো, কিন্তু আমাদের জন্য কষ্ট, কারণ এখানে যারা আসে একবার খেয়ে আবার আসে, তো তাদের চাহিদাটা পূরণ করতে হয় আর কি।
আগে থেকে।
হ্যাঁ, কারণ আমাদের খাবারের মানটা আমরা ভালো রাখার চেষ্টা করছি। পার্সেল দেওয়া যাবে,
হ্যাঁ পার্সেলের কথা বলতেছি, যারা অর্ডার করতে চায় 100 জন 50 জন,
সেটা পারবো। হ্যাঁ,
আর এখানে কি বার্থডে পার্টি বা কোনো পার্টি এই ধরনের এখানে কি কোনো ইয়া করা যাবে
প্রত্যেক দিন একটা করে আসে।
বার্থডে পার্টি? তাহলে তো আপনারা ভরপুর কেক কাটছেন।
এবং ওই বার্থডে পার্টিগুলো হয় হচ্ছে সকাল 11টা থেকে 2টার মধ্যেই শেষ।
আচ্ছা, এরপর আর দেন না?
দেই না, কারণ
তুমি কিছুদিন আগে দেখো নাই একটা বার্থডে পার্টি কতবার হয়েছে, খোলা ফাইন সব চলা আসছে বাইক নিয়ে।
হ্যাঁ,
আমি মনে করছি কোনো মারামারি হবে কিনা, পরে দেখতেছি ওরা এখানে বার্থডে পালন করতেছে।
না না, এটা তো এটা আমি বুঝছি, এটা কিন্তু ওনারা জোর করে করছে, রিকোয়েস্ট করার পরে রাত হয়ে গেছে। যাই হোক, এখন রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে অ্যাভেলেবেল খাবার পাওয়া যাচ্ছে, অনেক স্বাদ। আর
কিন্তু রোজান ক্যাফের খাচ্ছি, তারপরে দম বিরিয়ানি, এগুলো আশা করছি ভবিষ্যতে।
আপনি কিছু বলতে পারবেন মেনুর কিছু কথা, কি কি আছে আপনার কাছে, মানে আনকমন?
আসলে এই মুহূর্তে তো মেনুটা দেখলে বুঝতে পারতাম।
খোকা ভাই যদি একটু এদিকে আসতেন।
আমাদের এখানে স্পেশাল হচ্ছে স্যুপগুলা মারাত্মকভাবে বানাই আমরা।
সো
কাস্টমাইজ প্লেটার আছে দুইটা। এটা হচ্ছে একটা কাস্টমাইজ প্লেটার চারজন খেতে পারবে।
চারজন,
এখানে 10টা আইটেম থাকে। হ্যাঁ, মাশরুম থেকে শুরু করে চিকেন, তারপরে মানে মাটন, বিফ, হ্যাঁ সব কিছু থাকে এখানে। এটা খুবই মানে পপুলার আমাদের এখানে কাস্টমাইজ প্লেটারটা।
চারজনে মিলে খেতে পারবে।
হ্যাঁ, একবারে ভরপুর।
যারা যারা চারজন বন্ধু আছেন, পাঁচজন নাই, তিনজন নাই, তারা কিন্তু চলে আসতে পারেন এই প্ল্যাটারটা টেস্ট করতে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খাবার কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে। এই তুমি আমার খাবার খাচ্ছ কেন? এগুলো আমার, তোমার দিছে না ভরপুর। আসসালামু আলাইকুম।